দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বর্তমান শাসক দল যেভাবে মাঠে ময়দানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এর যে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন অত্যন্ত হাই প্রোফাইল একটি নির্বাচন এবং বিজেপি দলের সমস্ত কার্যকর্তা যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, তাতে বিরোধী রাজনৈতিক দল যথেষ্ট চাপের মধ্যে পড়েছে। নিন্দুকরা বলছেন যে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে কীভাবে ক্ষমতাচ্যুত করা যায় এবং আসন্ন লোকসভা নির্বাচনের অব্যবহিত পরেই এর যে মুখ্যমন্ত্রীর যে বদল হতে যাচ্ছে তা নিয়েও দিল্লিতে ইতিমধ্যেই কানাঘোষা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর বিরোধী লবি প্রকাশ্যে বলতে শুরু করে দিয়েছেন আর কিছুদিন মাত্র সময় বাকি রয়েছে, রাজ্যে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার মেয়াদ নাকি ফুরিয়ে আসছে। লোকসভা নির্বাচনের পরেই রাজ্যে মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন রাজ্যের আরেক চাণক্য, এর যে বিজেপি দলের অন্যতম রূপকার হিসাবে যিনি পরিচিত সেই ব্যক্তি নাকি আসন্ন লোকসভা নির্বাচনের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। কারণ ইতিমধ্যেই দিল্লিকে ম্যানেজ করে রাজ্য রাজনীতিতে আবারও সক্রিয় হয়ে উঠেছে। দিল্লিতে ড্যামেজ কন্ট্রোল করে ইতিমধ্যেই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পেয়ে গিয়েছেন। তাই নিন্দুকরা অনেকে বলছেন যে লোকসভা নির্বাচনের অব্যবহিত পরেই এর যে মন্ত্রিসভা রদবদল ঘটবে এবং এই মন্ত্রিসভার রদবদলের প্রথম শর্তই হবে মুখ্যমন্ত্রী বদল। ডক্টর মানিক সাহার চেয়ার যে ইতিমধ্যেই টালমাটাল হয়ে উঠতে চলেছে এই বিষয়ে নাকি রাজধানীতেও গুঞ্জন সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয় লোকসভা নির্বাচনে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মোদীকে দুটি পদ্মফুল উপহার দিতে পারেন কিনা।
বিজেপি দলের কর্মীরা রাজনৈতিক ময়দানে ব্যস্ত থাকলেও দিল্লির ময়দানে কিন্তু অন্য খেলা চলছে। কেন্দ্রবিন্দুতে কে রয়েছেন এবং এই কেন্দ্রবিন্দুর ভরকেন্দ্রে কে রয়েছেন তা নিয়েও ইতিমধ্যে রাজনৈতিক বিশেষজ্ঞরা মতামত ব্যক্ত করেছেন। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যিনি এ রাজ্যের অন্যতম রাজনৈতিক কর্ণধার এবং বিজেপিকে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে টেনে তোলার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা নিচ্ছেন, সেই মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর শ্রী মানিক সাহাকে নিয়ে চলছে দিল্লিতে অন্য রাজনৈতিক খেলা।